আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব সিমের বিচি দিয়ে লাউ শাক রান্না। সিমের বিচি, আলু, লাউ শাক দিয়ে এই রেসিপিটা আপনারা যদি বাসায় একবার করে খান তাহলে দেখবেন অন্য কিছু আর লাগবেই না। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমরা পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আমরা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজের কালার ব্রাউন হয়ে আসলে এখানে আমরা আগে থেকে কেটে রাখা লাউ শাকগুলোকে দিয়ে দিব। লাউ শাকগুলোকে দিয়ে এটাকে আমরা ভালোভাবে নেড়েচেড়ে দিব, উপরটা নিচেরটা উপরে তুলে দিব। যেহেতু নিচে পেঁয়াজগুলো যদি উপরে নেড়েচেড়ে না দিই তাহলে নিচে পেঁয়াজগুলো একদম পুড়ে যাবে, তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। পেঁয়াজ হালকা ব্রাউন কালার থাকলে তাহলে শাকভাজি খেতে খুবই মজা লাগবে। তারপর আমরা এখানে আগে থেকে কেটে রাখা কুচি কুচি করে আলু আর সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে এখানে আমরা দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দেওয়ার পর এখানে আমরা আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিব। এখানে আমরা সামান্য পরিমাণে রসুন বাটা ব্যবহার করেছি, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এটাকে আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিব। এটা সামান্য পরিমাণে পানি বের হবে। পানি বের হলে এটাকে আমরা আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিব। দেখুন দশ মিনিট পর এখানে ভালো পরিমাণে পানিটা বের হয়েছে। পানিটা বের হওয়ার পর এখানে আমরা ভালোভাবে নেড়েচেড়ে দিলেই পানিটা শুকিয়ে যাবে। চুলার আঁচটা এই মুহূর্তে কম রাখবেন, তা না হলে বেশি সিদ্ধ হয়ে যেতে পারে। এই হরেক রকমের শাক রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিটে শাক ভাজিটা হয়ে যায়। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।